আমি এখন রয়েছি সেনবাগ উপজেলার আজিজপুর গ্রামে। এখানে একজন কৃষক ভাই, উনি আসলে আহ, বাদামের চাষ করতেছে। আমি ওনার সাথে জানতে চাইবো। জি, আপনার নামটা বলবেন?
আমার নাম হলো মোহাম্মদ সলোমান।
আহ, আপনি যে এখানে বাদাম করতেছেন, এটা কোন জাতের বাদাম?
এটা চীনা বাদাম বাড়ি পাঁচ।
আচ্ছা, এই বাদামগুলোতে আপনি এই জমিটাতে এ, কত ডেসিমেল জমি এটা?
এটা হইলো ধরেন নাম আশটি ঘন্টা, আশটি ঘন্টা কত ডিসিম হয়? এক এক ঘন্টা হইলো ছ ডিসিম, আশটি
এক ঘন্টায় ছয়, তাহলে ছয় আটা আটচল্লিশ।
আটচল্লিশ ঘন্টা।
আহ, এই জমিটি হচ্ছে আটচল্লিশ ডেসিমেল। এই বাদামের সাথে কি সাথী ফসল হিসেবে অন্য কোনো ফসল করা যায়?
না, অন্য ফসল করলে তেমন ফসল হয় না, এই খালি বাদাম এক্সট্রা রাখিতে হয়।
আচ্ছা, আর এই যে বাদামটা আপনি করতেছেন, এই একটা বাদাম গাছ রোপণ করার পরে সেটা বড় হয়ে ফলন আসতে মাঝখানে কতটুকু সময় লাগে?
মাঝখানে কতটুকু সময় লাগে বলতে, এটা বৃষ্টি যে পর্যন্ত নয় এই পর্যন্ত গাছগুলো থাকবো। বৃষ্টি পরিপূর্ণভাবে যে পর্যন্ত নয় ওই ওই পর্যন্ত এমনি গাছ মাঠে থাকবো। এটা শেষ নাই তো। এটা মনে করেন প্রথম অবস্থা বাড়িছে আট দশটা করে বাড়ি, দশটা করে বাড়ি বের হওয়া এটা বাতি হয়েছে, যদি বৃষ্টি লাগলে এই আট দশটা নষ্ট হয়ে যাব, এ নষ্ট হয়ে যাবো।
নষ্ট হয়ে যাবে।
ওই ফটরগুলো আপনি চিন্তাধারা করতে দিতেন না, এই দশটা লাগে উঠে দিব। আর যদি না বৃষ্টি হয় না তাহলে আপনার পনেরো বৃষ্টি হয়ে গেছে। এটা বৃষ্টির লগে কানেকশন।
আচ্ছা, আর আরেকটা বিষয়, বাদামের বীজটা যে আপনি এখানে লাগাইছেন, এই বাদামের বীজটা আসলে কিভাবে চারা করে, এই চারা করার পদ্ধতিটা একটু বলবেন?
না, সারা করার পদ্ধতি বাদাম আপনারা যেন সিলি খান, ওই সিলি খাবারের শুকনা বাদামটারে রাখতে হবে আপনার পলিথিনের ভিতরে ভরে ডামিতে ডামিতে রাখি আবার শুকাইতে হবে। শুকাই আগের দিন শুকাইছেন, পরের দিন এটা সিলি দেবো, সিলি এক কোষ এক কোষ করে দিয়ে দেবে। এই গাঁথি করবেন, গাঁথি করে কে গাঁথিতে এক কোষ এক কোষ করে দিবে, এক গোটা এক গোটা এক গোটা দিলে পনেরো হইতে বিশ ষোলো দিনে মাথা উঠবে।
প্রতি এক কোষ এক কোষ। আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি, বাদামগুলো যে আপনারা উঠাবেন, এটা কি গাছের ডাইরেক্ট টান দিয়ে উঠে ফেলবেন না উঠানোর কোনো প্রক্রিয়া আছে?
না, ওটার হয় কি এইভাবে দিচ্ছি তো, এটা টান দিলে মতন উঠে যাবে, উঠে যাবে।
হ্যাঁ, টান দিলে উপরে উঠে যাবে। আচ্ছা, আর আরেকটা ধারণা হিসেবে আর কি, মনে করেন এই এক ডেসিমেল জায়গাতে কত কেজি বাদাম হইতে পারে একটা ধারণা?
আমরা যদি বাদাম হয় তাহলে ঘন্টা সমান হয়, আর যদি নর্মাল হয় তাহলে ঘন্টা হইব চারি মণ।
আর এই বাদামটা বিক্রি করতে গেলে প্রতি কেজি বাদামের দাম কেমন পড়ে?
আপনি প্রতি কেজি বাদাম যদি বিক্রি করি পাইকারি দেন, পাইকারি দিলে হইবেন একশো চল্লিশ টাকা, প্রতি কেজি একশো চল্লিশ টাকা হইবেন পাইকারি।
প্রতি কেজি একশো চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ।
আচ্ছা, আর এই বাদাম ক্ষেতটি করলে এখানে কি আপনার এই যে পানি দেওয়ার যে, এই যে মনে করেন ধান খেতে ওখানে কিন্তু পানি জায়গায় রাখতে হয়, পানি মানে পানিটা খুব ইম্পর্টেন্ট, এখানে পানিটা কতটুকু জরুরি?
না, এটা ইঞ্জিনে কোনো পানি দরকার নেই, খালি ইউরিয়া সার ব্যবহার করব। হুম, আমার কোম্পানির পরে দিই এই হুকর ওষুধ দেবো, স্প্রে করি, আবার ইউরিয়া সার দেবো বিকালবেলায়, কে আর কিছু লাগবে না বাস এটার ওষুধ।
আলহামদুলিল্লাহ। তাহলে তো আমরা যেটা বুঝতেছি যে মোটামুটি ধান ক্ষেতের চাইতে এই এই ক্ষেতটা করলে মোটামুটি এই পরিশ্রম কম আছে নাকি?
পরিশ্রম পরিশ্রম কম ন, পরিশ্রম বেশি, তবে ওই খরচটা কম, এদিকে তো খরচ কম।
অর্থাৎ ইরি ক্ষেতগুলোতে কিন্তু খরচ বেশি, মানে টাকার অঙ্কে খরচটা বেশি হয়। আর এই জমিনগুলোতে হচ্ছে টাকার অঙ্কে খরচ কম, কিন্তু শারীরিক পরিশ্রমটা আসলে কিন্তু একটু বেশি। তো এই জমিনগুলো যারা করবেন তারা যদি পরিশ্রমী মানুষ হন তাহলে কিন্তু আপনি এটা অনায়াসে এই চাষগুলো করতে পারেন। আর যদি চিন্তা করেন যে আমি টাকা খরচ করে চাষ করব, পরিশ্রম কম করব, তাহলে সেক্ষেত্রে আপনি ধানের চাষ করতে পারেন। এটা কিন্তু পরিশ্রমী লোকের জন্য একটি ফসল বলা যায়। তো আপনি এই যে চাষটা করতেছেন, এটা আনুমানিক কত বছর যাবত আপনি এই বাদামের চাষটা করেন?
বাদামের সাথে ফায় যে বিশ বছরের জন্য করি আমি প্রতি বছর।
আর আরেকটা বিষয়, আপনি তো বাদাম চাষটা অনেকটা আনকমন, সরকারিভাবে কোনো সহায়তা কিংবা কোনো পুরস্কার এই জাতীয় কিছু পাইছেন?
হ্যাঁ, পুরস্কার আমার দিবেন রেডি একখান দিছে। আবার এবার এই বিশটা হাতা গো সরকারি বেলে বিশে হাতা গো সার হাতা গো খালি আমি লাগাইছি।
আর এই যে পুরস্কার দিছিল যে দুইটা পুরস্কার পাইছিলেন, তো দুইটা পুরস্কার আপনাকে কি দিছিল?
দিবেন রেডি রেডি দিছিল একবার, আবার এই দাম দাম দিছিল তারা বিশ বাদাম রাখ ফেললে
অর্থাৎ উনি যখন এই বাদামগুলো করছে, কৃষি অফিস থেকে সরকারিভাবে ওনাকে দুইবার পুরস্কৃত করা হয়েছিল। একবার দিয়েছিল একটি রেডিও, তারপর আরেকবার দেওয়া হয়েছিল একটি ড্রাম, বীজ সংরক্ষণের ড্রাম। ওনারা যেই
একটা দুইটা চারটা দিছিল।
ও চারটা ড্রাম দিছে, মাশাআল্লাহ, চারটা ড্রাম। এগুলো হচ্ছে বীজ সংরক্ষণ করার জন্য, উনি যে চাষবাসগুলো করে সেই বীজগুলোকে সংরক্ষণ করার জন্য, যাতে পোকামাকড়ে ফসল এই বীজটা নষ্ট না হয়, সেই জন্য উনি আসলে ড্রাম পেয়েছিলেন চারটা। তো আমি গ্রামের মানুষদেরকে উৎসাহিত করবো, আপনারা আনকমন চাষ পদ্ধতিগুলো অনুসরণ করেন, তাহলে খরচ কম হবে, পরিশ্রমের মাধ্যমে আপনারা কিন্তু ভালো ফসল পাবেন। ধন্যবাদ। আচ্ছা।